হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের সবাইকে H P R Art Academy তে আরও একবার স্বাগত জানাই। তো চলো আজকে একটা নতুন কিছু করা যাক। তো আজকে আমরা সাবজেক্ট হিসেবে বেছে নিয়েছি স্টিল লাইফকে। তো এই স্টিল লাইফে পাঁচটা কলার ছবি আমরা আঁকবো। তো প্রথমে দেখো এই কলাগুলোকে আমি ওয়াটার কালার চাপিয়ে নিলাম ফার্স্ট কোট। এবার দেখো পেন্সিল কালার, যে যে পেন্সিল কালারগুলো লাগবে সেগুলো আমি বেছে নিলাম। এবার দেখো যে কলাগুলো আছে সেই কলাগুলোকে আমি যে কলার যেরকম রং সেই অনুযায়ী আমি রংটা চাপাবো। দেখো উপরের যে অংশগুলো আছে সেগুলোতে দেখো একটু লাইট ইয়েলো কালারটা চাপাচ্ছি। হলুদ পেন্সিল কালারের আমি দেখো ডোমসের পেন্সিল কালারটা ইউজ করছি পঁচিশটা সেটের। এখানে কিন্তু অনেক ভ্যারাইটি পেয়ে যাবে কালারের, হলুদ কালারের কিন্তু অনেকগুলো ভ্যারাইটি আছে। তো যেই যেই জায়গায় যেই রংটা প্রয়োজন আমি সেই জায়গাটা সেই কালারটা আমি ইউজ করব। আর তার আগে বলে রাখি, এই প্রথমে ওয়াটার কালারের যে ফার্স্ট কোটটা চাপিয়ে নিলাম, পৃষ্ঠাটা শুকোনো পর্যন্ত কিন্তু তোমরা সময় দেবে। পৃষ্ঠাটা শুকোনোর পর তারপর কিন্তু এই পেন্সিল কালারটা অ্যাপ্লাই করবে, নালে পৃষ্ঠা ছিঁড়ে যাবে। তো এবার দেখো কলাকার কলার যে কলা দুটি নিচে আছে তো সেই অংশগুলো স্বাভাবিকভাবে একটু ডার্ক কালার হবে। তো সেখানে দেখো আমি একটু খয়েরি রংটা, ব্রাউন কালারটা এবং কালো রংটা একটু ইউজ করছি বেশি। আর যে কলার যে প্রথমে যে কলাটা দেখা যাচ্ছে ওটা মূলত একটু লাইট কালার রাখবো, এবং পরে যে কলাটা আছে নিচে, তার নিচে যে কলাটা আছে তো সেটাতে কিন্তু ওই উপরে যে কলাটা তার শ্যাডো কিন্তু পড়বে। তো সেই কারণে দেখো নিচের অংশটা ওই যে ব্রাউন কালার চাপিয়ে রেখেছি। এবার দেখো কলার বোটাটা একটু আমি রং করে নিলাম, একটু পেন পেন্সিল কালার দিয়ে একটু ডিটেল করে নিচ্ছি। সঙ্গে দেখো উপরে যে কলাগুলো আছে, এবার এই কলাগুলোতে দেখো যেখানে একটু হলুদ কালারটা দরকার সেখানে আমি একটু হলুদ চাপাচ্ছি। এবার দেখো কোথাও যেই ডিপ অংশগুলো তলাকার, তো সেই জায়গায় দেখো একটু ব্রাউন কালারটা চাপিয়ে নিলাম নিচের অংশগুলোর। এবার দেখো কলার দুটো, যেই কলা দুটি উপরের দিকে আছে তো সেই দুটোর আমি একটু হলুদ কালারটা একটু ইউজ করব। এই হলুদ কালারটা ইউজ করলে এই দেখতে ভালো লাগবে, কলাগুলো বেশ জীবন্ত এবং প্রাণবন্ত লাগবে। এবং দেখো সামনে যেই কলাটা সেটা কিন্তু একটু হলুদ রং চাপিয়ে নিলাম। এবার দেখো কলাটা দেখতে ভালো লাগছে। আর এই কলাগুলোর মধ্যে দেখো কোথাও কোথাও দেখবে কলার খোসার গায়ে কখনো কোথাও কালো, কোথাও একটু ফোটা ফোটা থাকে, তো সেইগুলো দেখো আমি ওই ব্রাউন কালার এবং কালো রং দিয়ে আমি এটা করে নিলাম। এবার দেখো নিচে যে অংশটা আছে এবং সেখানে কিন্তু একটু শ্যাডো দিতে তোমরা ভুলবে না। তো দেখো শ্যাডোর জন্য আমি কালো রংটার সিলভার কালারের পেন্সিল কালারটা একটু ইউজ করলাম। তো এবার দেখো আমাদের ছবিটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে, এবং ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। ভালো থেকো, ধন্যবাদ।